বিধর্মীয়লর উৎসব জন হারাম, বিধর্মীদের উৎসবে অংশগ্রহণ করা হারাম, বিধর্মীদের মূর্তি পূজা হচ্ছে সেখানে যাওয়া হারাম। সাবধান। সুন্দর ফুটফুটে সুন্দর ছেলে, মূর্তি পূজা হচ্ছে, বিধর্মীদের ডান্স হচ্ছে সেখানে, সেখানে গিয়ে সে এমন আছে, বেশি স্ট্যান্ডার্ড, বেশি পড়া করে কলেজে পড়ে শিক্ষিত হয়েছে, এখন বন্ধুর সাথে সে গেল, ওরাও মদ পান করে নাচে ডুলে ডুলে, সেও একটু খেয়ে ফাঁকা হয়ে যায়। কি হয়ে যায়? একটু লাল খেয়েছে, নেশায় মুক্ত হয়েছে। রাতে এসে আবার মা বাবার সাথে রুমের মধ্যে ঘুমাচ্ছে, একটু চিল করেছে। এই ধরনের কাজ করা যাবে? চরিত্র নাই, কিছুই নাই, সৌন্দর্য চরিত্রে, এটা হারাম। বিধর্মীদের উৎসবে যাওয়া, ওদের ধর্মীয় কাজে যাওয়া হারাম। এটা আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন পবিত্র কোরআন? আল্লাহ বলেন, ফালা তাকউদ বাদা যিকরা মাআল কওমিজ যালিমিন। আল্লাহ বলেন, অতঃপর স্মরণে আসতেই জালিমদের নিকটে বসো না। যে আল্লাহকে ছেড়ে মূর্তিকে সিজদা করে, এর চেয়ে বড় জালিম নাই। বিধর্মীদের এখানে যাওয়া যাবে না, এমনকি জালেমদের সাথে বসাও যাবে না। আল্লাহর স্মরণ আসার সাথে সাথে সেখান থেকে চলে আসতে হবে। দুনিয়াতে সে জন্ম লই বলে বাফে বলে হুলুর লইরা সুন্দর, মাই সুন্দর, আদর লাগে দে ফুয়ারে হল যে সিরিজার গিয়ে অফুত অফুত হয়ে রে ফুয়ারে বুকুত লয়ে রে ফুয়ার গন্ধ যেতে না হদিয়ে রে মা বাফে ডুগর এত বলা লাগে দে ফুয়ার চেহারা চাই রে, দুনিয়ার মধ্যে হনো সুখ নাই। ফুয়ার বুকুল লয়ে রে মে ফুয়ারে বুকুল লয়ে রে আদর করত দে, বাফে গুমুত উড়িয়ে রে তাড়াতাড়ি মে ফুয়ারে হুলুল লই ফেলে লয়ে রে আদমু আম্মু করে আদর করে দে, বুকুল লয়ে রে আদর করে দে, ফুয়ারে আদর করে দে, এত সুন্দর লাগে দে বাফতে মারতে। ফারা ফরসি হলে তাড়াতাড়ি ফুয়ারে লয়ে রে খেলা হাত গরম মধ্যে 2 মিনিট লাহিন না পারে, ওতরে মে ফুয়াই লই যার গই, ওতরে ফুয়াই লই যার গই, চাচাই লই যার গই, বিয়া কোনো শুধু আদর করে দে, এত সুন্দর লাগাত দে। সুরতিয়ান হরে দি জানো না, আল্লাহ হক দে সুরত এত সুন্দর সুরত পাইউ দে, এত সুন্দর সুন্দর জিয়ান আল্লাহ বলে তোমার জীবন কুরবান কর। মে ফুয়ার চেহারা সুরত সুন্দর দেহিয়ে রে বহুত ফলে ভালোবাসিয়ে রে জীবন কুরবান করি ফেলার, আত্মহত্যা পর্যন্ত করি ফেলার দে, বিয়ে করি না পারার দে। বহুত মরদ ফুয়ারে ভালোবাসিয়ে রে বহুত মেয়ে ফলে বিয়ে করি না পারিয়ে রে আত্মহত্যা করে দে, আসে না নাই? এত সুন্দর চেহারা, এত মায়া লাগে দেখিয়া হদে এত সুন্দর চেহারা হনে বানাই জিয়ানোর মধ্যে জীবন কুরবান করি ফেলার, জিয়ান আল্লাহ বলে জীবন কুরবান করি ফেলার। আর আল্লাহ হদে ফি আইয়ি সূরাতিন মা রক্ষাবা। আল্লাহ তোরারে যেরকম চাই এরকম করে একখান সুরত দিয়ে, আল্লাহ যেরকম চাই এঙ্গুরি বানাই। এতাল্লাহ হন মানুষরে তুচ্ছ নকরিবেন, হন মানুষের ঘৃণা নকরিবেন। হন মানুষ অনত্য সুন্দর না লাগে দে, অনত্য বিশ্রী লাগে দনসকুত, কিন্তু চাইবেন দে এই ফুয়াবের মা বলে হলছে বুতুর বাজারে কি আদর লাগে দে। সুরতিয়ান আল্লাহ দি হনে দিয়ে দে, জিগ জিগ গরত দে ইয়েনো আল্লাহ দিয়ে, আবার সুন্দর না লাগে দে ইয়েনো সুরতি হনে দিয়ে দে। এটা হন মানুষ সুরতরে ঘৃণা কর নাম তুই খোদার হাজরে ঘৃণা করছো। ইয়েনো সুন্দর আল্লাহ তো যেরকম সুন্দর লাগে এরকম বানাই দিই। হনেকে মা বাপে ফেটে বুতুর বানাই নোয়া নাই। আল্লাহ দে তোরা হন রবরে তোরা বুলি গিয়ে গই হন রব তুমি কাফেলে গিয়ে জিবে তোরা সৃজন করছি, জিবে তোরা সুটাম দেহ দিয়ে, জিবে তোরা সুরত দিয়ে। আজ আয়নার মধ্যে চেহারা আছে তাহলে গুতে সুন্দর লাগবে, 10 জনের সুন্দর হত দে, এই সুরতি তো আল্লাহ দিয়ে দেয়। এটা আল্লাহ আয়না সাহেবের সময় আলহামদুলিল্লাহ হম পরে আর আর গফুয়া সুন্দর না লাগে দনের দৃষ্টিতে সারা কিন্তু সুন্দর সময় দেরি ইয়েনো যেহেতু আল্লাহ সৃষ্ট করে দিয়ে ইয়েনো আল্লাহ অনন্ত ভালোবাসন করিব অনপরিব হালা সুসুককে একে সুন্দর নাই। 10 গ্রামের মানুষের নাম দিতে হালাইয়ে, কিন্তু মা হনো দিয়ে হালাইয়ে ডেকি না, দাদা হনো দিয়ে হালাইয়ে হই না, ন হয়। আবার হয়তো দাদার মতোই দেরি শাসলে বাপর দিকে দিতে তাহলে আরো বেশি আদর করে, অতটা সুন্দর ফুয়া বেড়ে বেশি আদর ন করে, এবার আরো বেশি শাসল আদর করে। হয়তো আর বাপ মরে গিয়ে দে, আর বাইফুত তো আর বাপর দিকে দে হালা সুচুকে হালা সোনার দলা হলজের ভিতর বাঁধিলে কি যে শাসলে জেড় হলে মাই বলে বিয়া করতে পছন্দ নলাইলেও ফুয়ারেতে নফাইলে শূন্য দিলে কি হইব? মাই সব সময় ফুয়ারে আগে বেড়াই ধরে সুম দে আদর লাগাত দে। বাপে হদে আর ফুয়া হদে আর দন হদে হয়ে আগে বেড়াই ধরে। 10 গ্রামে পছন্দ নকরলে কি হইব? মা বাপরতে ভালোবাসা বেশি আয় যাই গই, আল্লাহ ভালোবাসায় ডুবই দিয়ে দে। আল্লাহ রে তুই আরো হালাকা বানাইও, হয়তো ফুয়াবে হালা বানালে কি হইব? এবার হাফিজুল কোরআন হই আল্লাহ এবারে এলম ডুবে দিয়ে কোরআন 30 পারা কোরআন কলবল লই ফেলে। এক মানুষ পিছু দিয়ে তারাবি ফরি বললাই লক্ষ লক্ষ মানুষ পিছু দিয়ে গিয়ে গই কণ্ঠ এত সুন্দর দে তারাবির নামাজ পড়ার কাবা শরীফের ইমাম বানাই দিয়ে আফ্রিকান নেগ্রো হালা হালা ইমাম সাহেব দেখিলে সুন্দর নলাইলে কেইব কাবা শরীফের ইমাম সাহেব বানাই দিয়ে আল্লাহ হালা সুচকে হই দে কিনা করছুন দে সেটা মেডিকেলের অধ্যাপক বানাই দিয়ে, ঢাকা মেডিকেলের অধ্যাপক বানাই দিয়ে, ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর বানাই দিয়ে, এবারে জজ বানাই দিই, ম্যাজিস্ট্রেট বানাই দিই। আজ সুন্দর সুন্দর মানুষ ক্রিমিনাল হয়ে বই থেকে এবার সাইন করিয়ে হনিকেরে ফাঁসি দেয়, হনিকে 10 বছরের কারাদণ্ড দেয়, হনিকেরে যাবজ্জীবন দেয়।